আমি এতদিন ভাবতাম শুধু আমাকে ভালোবাসি আর কোন চাওয়া পাওয়া নাই এখন বুঝতেছি ভুল ছিলাম আমার আসলে অনেক আছে চাই ভালো স্মৃতি চাই একটু দুষ্ট কিন্তু ভালো সন্তান চাই একটা ভালো সংসার চাই আমার মারি স্মৃতি বুঝে দে আমি তাতে মানুষকে তুমি আমার ভালো থাকার কারণ হবে। মানে আমি আমি কিছু বুঝতেছি না আপনি কি কইতাছেন এইসব বিয়ে করবেন বিয়ে আপনারা আমি কেন বিয়ে করবো এগুলো কি বলতেছেন আপনি আপনার বললাম না কেন খুব ভালো আমাদের রিলেশন এই জন্য বিয়ে করবো হ আপনি কোয়েন্সি ইউনিভার্সিটি সবার সামনে আপনি আমার ভালোবাসেন কিন্তু আমি তো কখনো কই নাই যে আমি আপনারে ভালোবাসি আর আমাদের মধ্যে রিলেশন মানে এগুলা আপনি কি বলতেছেন আপনার সাথে আমি কবে রিলেশনে গেলাম দেন সেদিন আপনার அப்பா কইছিল আমি আপনার অযোগ্য কিন্তু আপনি কইছিলেন যে আপনি নাকি ধীরে ধীরে আমায় পালটাই নেবেন কিন্তু আপনি একটা তো বললেন না যে আমি পাল্টাইতে চাই কি না আমার ইচ্ছা আছে কিনা পাল্টানোর তাই না আর আপনার আব্বার কাছে যেমন আমি অযোগ্য আপনি আমার আব্বা আমার কাছে অযোগ্য আমার আব্বা আমার যদি কয় আপনি আমার জন্য পাল্টাই যান গ্রামের মানুষ হয়ে যান আপনি কখন হইতে পারবেন পারবেন না আমার বাবাই কথা বলতে আপসেট হয়তো আমি সরি এইটা এইটা কোনো না তাই না যদি কিছু নাই থাকে এই এই ঘোরাফেরার মানে কি প্রত্যেক দিন দেখা মানে কি দেখেন আপনি একজন ভালো মানুষ আর একজন ভালো মানুষের সাথে কেই না ঘুরতে চায় কেই না চলাফেরা করতে চায় একটা ভালো মানুষের মধ্যে যা যা গুণ দরকার সব আপনার মধ্যে আছে আমি এই জন্য আপনার সাথে ঘোরাফেরা করছি আপনি যেখানে বলছেন সেই জায়গায় গেছি কিন্তু আপনি এখন যেগুলো বলতেছেন এগুলা ছোটো মূল মানসিকতা মানুষের মতো না একটা ভালোবাসার মানুষের মধ্যে যারা থাকা দরকার আমি যারা ভালোবাসবো তার মধ্যে যা থাকা দরকার এগুলো কিছুই আপনার মধ্যে নাই আর